Das Machinery Hasnabad. আজ হচ্ছে 1 জানুয়ারি, এই মেশিনটা আমাদের ডেলিভারি যাচ্ছে। এই ভিডিওটা হয়তো আজকে পোস্ট করতে পারবো না, আগামীকাল আপনাদেরকে দেখাবো, ভিডিওটা আপলোড করে দেবো। তো যারা যারা মেশিন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে 1 জানুয়ারি 2026, আজকে আমাদের মেশিনটা ডেলিভারি হচ্ছে। এই মেশিনটা যাচ্ছে আমাদের সুন্দরবন এরিয়াতে, একদম নর্থ 24 পরগনার যে লাস্ট সুন্দরবন এরিয়া, এই এরিয়াতে মেশিনটা যাচ্ছে। তো যারা যারা মেশিন নিতে চান, মেশিনটা ভালো কোয়ালিটির মেশিন সঠিক জায়গা থেকে নিতে হলে আপনারা যোগাযোগ করতে পারেন দাস মেশিনারিতে। আমাদের ঠিকানা ভিডিওর স্ক্রিনে এবং ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকে, আপনারা ফোন করতে পারেন আমাদেরকে বিস্তারিত জানার জন্যে। এই মেশিনটা আমাদের কারখানার এখান থেকে ডেলিভারি হচ্ছে, আমাদের যেখানে ওয়ার্কশপ, যেখানে তৈরি হয় মেশিন, সেখান থেকেই ডেলিভারি হচ্ছে। তো পরপর আপনাদেরকে আরও ভিডিও দেখাবো, আরও মেশিনের ডেলিভারি আছে। আগামীকালও আমাদের একটা মেশিনের ডেলিভারি আছে, সেই মেশিনটাও আপনাদেরকে ভিডিও দেবো। এটাও আমাদের যাবে লোকালি সুন্দরবন এরিয়াতে। আর এনারা নিজেরা গাড়ি নিয়ে এসছে, দেখতে পাচ্ছেন এগুলো খুব ছোটো গাড়ি, এই গাড়িতে মেশিনটা ডেলিভারি যাচ্ছে। তো আপনারা নিজেরাও আনতে পারেন, আমাদেরও গাড়ি আছে, আমরা ব্যবস্থা করে দেবো পাঠানোর জন্যে, কোনো সমস্যা নেই। খুব ছোটো গাড়িতে মেশিনটা ডেলিভারি হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন।